আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে HMRC সংক্রান্ত, অর্থাৎ যারা সরকারের ট্যাক্স ফাঁকি দিচ্ছেন তাদের ব্যাপারে কঠোর অবস্থানে যাচ্ছে HMRC। সরকার HMRC কে বিশেষ ক্ষমতা দিচ্ছে, অর্থাৎ যারা ট্যাক্স দিচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে থেকে তারা সরাসরি সেই ট্যাক্সের টাকা কেটে নিতে পারবে। এই ধরনের ক্ষমতা দেয়া হচ্ছে HMRC কে। এই ধরনের নিউজ এসেছে। সেই নিউজটি কি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সেটিতে বলা হচ্ছে যে ব্রিটেনের ট্যাক্স ফাঁকিবাজদের বিরুদ্ধে আরো কঠোর ব্যবস্থা নিচ্ছে HMRC। এখন থেকে বকেয়া ট্যাক্স পরিশোধে অস্বীকৃতি জানালে সরাসরি করদাতার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ কেটে নেওয়ার ক্ষমতা পাবে পাবে HMRC। নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো করদাতা এক হাজার এক হাজার পাউন্ড বা তার বেশি বকেয়া ট্যাক্স পরিশোধ না করেন এবং একাধিকবার একাধিকবার নোটিশ পাওয়ার পরও সাড়া না দেন, তবে ব্যাংক ও বিল্ডিং সোসাইটিগুলোকে বাধ্য করা হবে সেই অর্থ সরাসরি HMRC কে হস্তান্তর করতে। এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে ডিরেক্ট রিকভারি অফ ডেটস, অর্থাৎ ডিআরডি। এই প্রথম চালু হওয়া এটি প্রথম চালু হয় দুই হাজার পনেরো সালে, তবে করোনা ভাইরাসের মহামারীর সময় এটি স্থগিত করা হয়। চ্যান্সেলর রেচেল রিভস এবছরের মার্চের বাজেট ঘোষণায় HMRC কে পুনরায় এই ক্ষমতা দেওয়ার পর এটি আবার চালু হয়েছে। কারা এই নিয়মের আওতায় পড়বেন এই সম্পর্কে বলা হয়েছে, যারা ট্যাক্স দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও বারবার তা এড়িয়ে যান তাদেরকে দিতে হবে। দ্বিতীয় বাড়ি বা ভাড়া থেকে আয়কারীদেরকে এর আওতায় আনা হয়েছে। বিনিয়োগ ও সঞ্চয় সুদ থেকে উল্লেখযোগ্য আয়কারীরা এই নতুন ট্যাক্সের আওতায় পড়বেন এবং তাদেরকে এই ট্যাক্স দিতে হবে। করদাতার অ্যাকাউন্টে অন্তত, তবে যেটি সুরক্ষা ব্যতিক্রম এখানে রয়েছে যে যাদের অ্যাকাউন্টে অন্তত পাঁচ হাজার পাউন্ডের নিচে থাকবে তাদেরকে যাবতীয় খরচ চালানোর জন্য সেখান থেকে নেওয়া হয় না, অর্থাৎ পাঁচ হাজার পাউন্ডের উপরে থাকলে সেখান থেকে এই ট্যাক্সের টাকা নেওয়া হবে। ট্যাক্স আপিলের জন্য ত্রিশ দিনের সময় সীমা শেষ হওয়ার পরেই HMRC এই অর্থ কেটে নিতে পারবে। ঝুঁকিপূর্ণ বা আর্থিকভাবে অরক্ষিত গ্রাহকদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। টাকা কেটে নেওয়ার আগে HMRC র কর্মকর্তা করদাতার সঙ্গে সরাসরি দেখা করে দেনা নিশ্চিত করবেন এবং সমাধানের বিকল্প নিয়ে আলোচনা করবেন। তবে এটি নিয়ে উদ্বেগ জানিয়েছেন বিশেষজ্ঞরা। এই ক্ষমতাকে অত্যন্ত কঠোর হিসেবে আখ্যায়িত করেছেন অনেকেই। আর বকেয়া ট্যাক্সের হিসাব অনুযায়ী বর্তমানে HMRC র কাছে প্রায় বিয়াল্লিশ দশমিক আট বিলিয়ন ট্যাক্স বকেয়া রয়েছে। অর্থাৎ ব্রিটেনের যারা ব্যবসা বাণিজ্য করেন বা বিভিন্নভাবে ট্যাক্স দিয়ে থাকেন তাদের কাছে forty two point eight billion pound tax পেয়ে থাকে HMRC, যেগুলো তারা তোলার জন্য এই পদক্ষেপটি নিচ্ছেন। সরকার দুই হাজার ত্রিশ সালের মধ্যে অতিরিক্ত এগারো বিলিয়ন ট্যাক্স আদায় করতে চায়, এজন্য ছয়শো ত্রিশ মিলিয়ন বিনিয়োগ করা হয়েছে এবং চব্বিশশো নতুন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ এই বিয়াল্লিশ দশমিক আট বিলিয়ন পাউন্ড উঠাতে গিয়ে সরকার দুই হাজার ত্রিশ সালের মধ্যে একটি টার্গেট নিয়েছে, সেখানে অতিরিক্ত এগারো বিলিয়ন ট্যাক্স আদায় করতে চায় এবং এই ট্যাক্স আদায় করতে করার জন্য ছয়শো ত্রিশ মিলিয়ন পাউন্ড তারা ব্যয় করেছে এবং চব্বিশশো জন অতিরিক্ত স্টাফ নিয়োগ দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এখানকার আপডেট। পরবর্তীতে অন্য কোনো নিউজে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।